আমি যখন মহিলাকে সালাম দিলাম, মহিলা সালামের জবাবে বলে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম মহিলা আমার সালামের জবাব দিয়েছে। আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় থেকে এসেছেন, আপনার সাথে লোকেরা কোথায়? ওই মহিলা তখন কোরআন শরীফের আয়াত, ওয়াতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, ওয়াতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পালন করো আল্লাহর জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম ওই মহিলা হজ এবং উমরা করে চলে এসেছে, আল্লাহর ঘর তওয়াফ করে চলে এসেছে। আমি আবার মহিলাকে জিজ্ঞেস করলাম, আপনি এখন কোথায় উঠবেন? তখন মহিলা আবার কোরআন শরীফ আয়াত পড়ে জবাব দেয়, মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু, মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক যদি কোনো মানুষকে পথভ্রষ্ট করে ফেলে, তাহলে তাকে রাস্তা দেখানোর মতো কারো সাধ্য নাই, ক্ষমতা নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম ওই মহিলাটা রাস্তা হারিয়ে ফেলেছে। আমি ওই মহিলাকে আবার জিজ্ঞাসা করলাম, ও মা, মা, আপনি কোথায় যাবেন গো মা? মহিলা আবার কোরআন শরীফের আয়াত পড়ে জবাব দেয়, উদখুলু মিসরা ইনশাআল্লাহ। মহিলা জবাব দেয়, তোমরা শহরে প্রবেশ করো, যদি আল্লাহ চায় শহরে প্রবেশ করো। ইবনে মুবারক বলেন, আমি বুঝতে পারলাম ওই মহিলা শহরে যেতে চায়। ইবনে মুবারক বলেন, আমিও শহরে যাব। আমি মহিলাকে বললাম, ও মা, মা গো, চলো শহরে চলুন। ইবনে মুবারক বলেন, আমরা শহরের দিকে যাত্রা শুরু করলাম, ঘোড়ার লাগাম ধরলাম। এমন সময় মহিলা আবার কোরআন শরীফের আয়াত পড়ে সুন্দর করে বলে, ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওয়া আহসিনু, তোমরা মানুষের উপকার করো, ইহসান করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক মুহসিনদেরকে ভালোবাসেন। মহিলা যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি উটের লাগাম ধরলাম, সামন দিকে আমরা আগাইতে শুরু করলাম। এমন সময় আমি মনে মনে ভাবলাম, শুধু এমনিই চলে যাব, মুখ দিয়ে কিছু উচ্চারণ করব না তা হতে পারে না। আমি আরবি শের উর্দু শের পড়া শুরু করলাম। এমন সময় মহিলা ডাক দিয়ে বলে, আপনি শের বন্ধ করুন। কোরআন শরীফ আয়াত পড়ে আর বলতেছে, ফাকারাউ মা তায়াসসারা মিনাল কুরআন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ওরে আল্লাহর বান্দা, তুমি আরবি শের বন্ধ করো, উর্দু শের বন্ধ করো, তুমি কোরআন শরীফের মধ্য থেকে 30 পারা কোরআন শরীফ থেকে যেখান থেকে তোমার সম্ভব হয় তেলাওয়াত করো। তার কারণ হলো আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মানুষ কোরআন শরীফের একটা হরফ তেলাওয়াত করে, একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 10টা নেকি দান করবেন। লম্বা সফর, তুমি কোরআন শরীফের আয়াত পড়ো, তোমাকে আল্লাহ পাক সওয়াব দান করবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম মহিলা তো সাধারণ কোনো মহিলা না। আমি তার পরিবার বৃত্তান্ত বিষয় নিয়ে জানতে চাইলাম। আমি তাকে বললাম, মা মাগো, আপনার পারিবারিক বিষয়ে কিছু বলুন। তখন আল্লাহর বান্দি আবার কোরআন শরীফের আয়াত পড়ে আর বলে, লা তাসালু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, লা তাসালু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। তোমরা মানুষকে এমন কোন বিষয়ে প্রশ্ন করো না, যদি তা প্রকাশ করা হয় তাহলে তোমরা লজ্জা পাবে, শরম পাবে, তোমরা ঠেকে যাবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম মহিলা তার পারিবারিক বিষয়ে আমার সাথে কোনো জিনিস শেয়ার করতে চায় না, কিছু বলতে চায় না। আমি কথা বন্ধ করে দিলাম। উটের লাগাম ধরে, উটের লাগাম টেনে টেনে যখন শহরে প্রবেশ করলাম, শহরে প্রবেশ করার পরে আমি দেখলাম ওই জায়গাতে একটা তাঁবু গাড়া। আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম, ও মা মা গো, আপনি কার কাছে যাবেন গো মা? আপনার কোনো ছেলে সন্তান আসেনি? ওই সময় আল্লাহর বান্দি আবার কোরআন শরীফের আয়াত পড়ে আর বলে, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতাদ দুনিয়া। মাল এবং সন্তান দুনিয়ার সৌন্দর্য। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি বুঝতে পারলাম মহিলার মালও আছে, মহিলার সন্তানও আছে। আমি ওই মহিলাকে জিজ্ঞাসা করলাম, মা গো মা, আপনার যেহেতু সন্তান আছে, ছেলে সন্তান আছে, আপনার সন্তানগুলোর নাম একটু বলুন। তখন ওই মহিলা কোরআন শরীফের আয়াত পড়ে আনা বলে, ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। ইবনে মুবারক বলেন, আমি বুঝতে পারলাম ওই মহিলার তিনটা সন্তান আছে। একটা সন্তানের নাম হলো ইব্রাহিম, আরেকটা সন্তানের নাম হলো ইসমাঈল, আরেকটা সন্তানের নাম হলো ইসহাক। আমি তখন শহরে দাঁড়িয়ে বলিষ্ঠ কণ্ঠে ডাক দিলাম, ও ইব্রাহিম, ও ইসমাঈল, ও ইসহাক। আমি যখন ডাক দিলাম তখন দেখলাম তাঁবু থেকে তিনটা সুন্দর সুদর্শন যুবক বেরিয়ে আসছে, দৌড়তে দৌড়তে আমার কাছে চলে আসছে। এত সুন্দর চেহারা, একবার তাকাইলে আর একবার তাকাইতে মন চায়। আমি তখন তিন যুবককে ডাক দিয়ে বললাম, ওরে যুবকেরা, তোমরা তোমাদের মাকে গ্রহণ করো। সন্তানেরা তার মাকে পেয়ে বড় খুশি, কারণ হজে গিয়া মাকে হারিয়ে ফেলেছিল। শহরে আসার পরে যখন সন্তানেরা মাকে পাইল, তখন সন্তানেরা মাকে পাইয়া বড় খুশি। মাকে যখন সন্তানেরা রিসিভ করেছে, ইবনে মুবারক বলেন, আমি তখন বললাম আমি চলে যাই। এমন সময় আল্লাহর বান্দি আমার কোরআন শরীফের আয়াত পড়ে আর বলে, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বি ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বি। তারা আল্লাহর ভালোবাসার জন্য মানুষকে খানা খাওয়ায়। ইবনে মুবারক বলেন, আল্লাহর বান্দি যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছে, এমনিতেই তিনটা যুবক দৌড় দিছে, দৌড় দিয়া শহরে গিয়া কিছু ফল ফ্রুট নিয়ে আমার কাছে চলে এসেছে। এসে বলতেছে, ভাইজান একটু ফল খেয়ে যান। ইবনে মুবারক বলেন, আমি বললাম না, আমার খাওয়ার কোনো দরকার নাই, খাওয়ার কোনো জরুরত নাই। এমন সময় আল্লাহর বান্দি আবার কোরআন শরীফের আয়াত পড়ে আর বলে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, তারা একমাত্র করার জন্য খানা খাওয়ায়। যেই মুহূর্তে আল্লাহর বান্দি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছে, ইবনে মুবারক বলেন, আমি খানায় বসে গেলাম। খানার মধ্যে বসার পরে আমি ওই মহিলার তিন সন্তানকে জিজ্ঞাসা করলাম, ভাইরে, ব্যাপার বুঝলাম না, যখন থেকেই তোমার মার সাথে যাত্রা শুরু করলাম, দেখলাম তোমার মা প্রত্যেকটা কথার জবাব কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে দেয়, ব্যাপার কি একটু খুলে বলো। এমনিতেই তিন সন্তান ডাক দিয়ে বলে, ও ভাই শুনো, আমার মা হলেন কোরআনের হাফেজা, আমার মা হলেন হাদিসের আলেমা, আমার মার 30 পারা কোরআন শরীফ মুখস্থ, আমার মা একজন আলেমা। আজকে একটা দুইটা বছর নয় রে ভাই, আজকে 20টা বছর যাবত আমার মা একটা কথাও কোরআন শরীফ আয়াত ছাড়া বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। কেন? বলে আমার মার ভিতরে কিয়ামতের মাঠের ভয়, কারণ কিয়ামতের মাঠ তো স্বাভাবিক না, স্বাভাবিক মাঠ না। আল্লাহর নবী বলেন, ও ভাই, কিয়ামতের মাঠ স্বাভাবিক কোনো মাঠ নয়। কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে ডাক দিবেন, ও ঈসা, নাসারারা তোমাকে কেন আল্লাহর পুত্র বলেছিল তার জবাব দাও। এখানে হযরত ঈসা পয়গম্বরের কোনো দোষ নাই, ঈসা পয়গম্বরের কোনো দোষ নাই। কার দোষ? ভাইরা আমার, হযরত ঈসা পয়গম্বরকে যখন আল্লাহ তাআলা ডাক দিবেন, এমন সময় ঈসা পয়গম্বরকে যখন আল্লাহ ডাক দিবেন, ঈসা পয়গম্বরের ভিতরে এমন ভাবে ভয় শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার ডরে, আল্লাহ তাআলার ভয়ে শরীরের যত পশম আছে প্রত্যেক পশমের গোড়া থেকে রক্ত বের হতে আরম্ভ হবে। কিয়ামতের মাঠ স্বাভাবিক কোনো মাঠ নয়। তিনটা যুবক বলে, ভাইজান শুনো, আমার মা আজকে একটা দুইটা বৎসর নয়, 20টা বৎসর যাবত কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে আমাদের প্রত্যেকটা কথার জবাব দেয়। একটা মাত্র কারণ, কিয়ামতের মাঠের ভয়। তারাও ছিল মানুষ, আমরাও মানুষ। তাদের ভিতরে কেমন কিয়ামতের মাঠের ভয়, আমরার ভিতরে কেমন, আমরা কোথায় তারা কোথায়। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কাজে লাগানোর দরকার। বিবেক বুদ্ধি দেওয়ার পরে যদি কাজে লাগানো হয় না, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা রে শোনো, আমি তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছি। বিবেক কেন দিয়েছি জানো? শুনো শুনো, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছি, কোনো মাখলুকাতের ভিতরে বিবেক বুদ্ধি দেই নাই, কলব দেই নাই। তোমাদেরকে আমি আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা চোখ দিয়েছি দেখার জন্য, আমি আল্লাহ তোমাদেরকে কান দিয়েছি শোনার জন্য, আমি তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছি ভালো জিনিস মন্দ জিনিস যাচাই বাছাই করার জন্য। এগুলি দেওয়ার পরেও যদি তোমরা ভালো জিনিস যাচাই বাছাই করে সঠিক সিদ্ধান্তে উপনীত না হতে পারো, আমি আল্লাহ তাআলার গোলামির দিকে ফিরে যদি নাও, আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষেরা যাদের বিবেক বুদ্ধি থাকার পরেও আল্লাহ তাআলার গোলামি করে না, যাদের বিবেক বুদ্ধি থাকার পরেও জবান দ্বারা আল্লাহ তাআলার জিকির করে না, যাদের বিবেক বুদ্ধি থাকার পরেও জবান দ্বারা কোরআন শরীফ তেলাওয়াত করে না, যাদের বিবেক বুদ্ধি থাকার পরেও নবীর উপর দুরূদ শরীফ পড়ে না, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার চেয়ে আরো বেশি নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আযাল, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু তাই নয়, আল্লাহ বলেন বাল হুম আযাল, চতুষ্পদ জানোয়ার থেকে আরো বেশি নিকৃষ্ট। কেন? চতুষ্পদ জানোয়ার খায়, সেও ঘুমায়। মানুষও বিবেক বুদ্ধি দেওয়ার পরেও যদি খায় আর ঘুমায়, আল্লাহ তাআলার গোলামি যদি করে না, তাহলে বোঝা গেল দুটোটার মধ্যেই কোনো পার্থক্য নাই। বালহুম আযাল কেন বলেছেন? মুফাসসিরিনে কেরাম তাফসিরে বলেছেন, এই জন্য বালহুম আযাল বলেছেন যে তোমার বিবেক বুদ্ধি থাকার পরেও খাও দাও সব কিছু করো, আল্লাহর গোলামি করো না। আল্লাহ বলেন এই জন্য তোমাকে আমি বলেছি তুমি চতুষ্পদ জানোয়ার থেকে আরো বেশি নিকৃষ্ট। এজন্য।